Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও টপিক হচ্ছে লিঙ্গবান, অর্থাৎ আপনি যদি কোনো ছেলে বা মেয়ে, কোনো পুরুষ বা নারীর বা মহিলার যদি লিঙ্গ নষ্ট করে দিতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। লিঙ্গ কখন কাউকে লিঙ্গবান করা হয়? যদি মনে করেন আপনার হাজব্যান্ড বা ওয়াইফ বা আপনার শত্রুও হতে পারে, সে কোনো খারাপ কাজ করে অতিরিক্ত বা পরকীয়া করে, এরকম হলে আপনি এটা প্রয়োগ করতে পারেন। অথবা যদি আপনি তাকে এমনিতেও শাস্তি দিতে চান তার উপরে প্রয়োগ করতে পারেন, তবে অন্যায়ভাবে প্রয়োগ নিষিদ্ধ। ভিডিওটা শিক্ষার স্বার্থে আমি দিচ্ছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। তো এখানে একটা আমি মন্ত্র দিয়েছি, যেটা হচ্ছে লিঙ্গ হরণায় কুরু কুরু সাহা রিং রিং ফট। এটা প্রথমত আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নিতে হবে। গুরুবিদ্যা আপনি জাস্ট মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে, আপনি সারা জীবন এটা প্রয়োগ করতে পারবেন। তখন আর কারো অনুমতিও লাগবে না বা আপনি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আমার অনুমতি নিয়ে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে আপনি যেদিন কাজ করবেন সেদিনও শনি মঙ্গলবার হওয়া উচিত, অন্য কোনো দিন কাজ করলে হবে না। তো কাজ করার পূর্বে অবশ্যই আপনাকে যে কোনো খাদ্যদ্রব্য নিতে হবে, শুকনা জাতীয় কোনো, মানে পানি জাতীয় কোনো খাবার না, শুকনা যে কোনো খাবার হতে হবে। তার লিঙ্গ আর কি শুকিয়ে যাবে এরকম, এই জন্য একটা শুকনা জাতীয় যে কোনো খাবার প্রয়োজন। সেই খাবারের উপরে এই মন্ত্র আপনি 108 বার পরে 108টা ফু দিবেন, মানে একবার পড়বেন একটা ফু, 108 বার পরে 108টা ফু দিবেন। ফু দেওয়ার পর আপনি সেটা যে কোনোভাবে তাকে খাইয়ে দিবেন। অন্য কেউ খেলে কিন্তু হবে না, যাকে করবেন সেই যেন খায়, অন্য কাউকে খেলে তারও কিন্তু ক্ষতি হবে। এটা কাজ করে 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন, গ্যারান্টেড। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।